সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্দোলনকারী শিক্ষার্থীদের আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কারাগার থেকে পালানো চারশো সাতচল্লিশ কয়েদির আত্মসমর্পণ, গ্রেপ্তার তিরিশ। আন্দোলন প্রতিরোধে ব্যর্থ, ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের সাতাশ ইউনিট কমিটি। আওয়ামিলিগ নেতারা ফেল করেছেন, অফিসে হামলার সময় চেয়ে চেয়ে দেখলেন, যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সেনাবাহিনীর বিষয়ে যে বার্তা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে শিগগিরই শান্তি ফিরবে আশা ভারতের। কোটা আন্দোলন, আন্দোলনের আড়ালে নাশকতা নিয়ে তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আন্দোলনকারী শিক্ষার্থীদের আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আটটি বার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা। বৃহস্পতিবার দুপুরে এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়। এ বিষয়ে জানতে নাহিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। তবে আবু বাকেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথম আলোকে বলেন, নাহিদের সম্মতি নিয়েই বিবৃতিটি দেওয়া হয়েছে। বার্তাতে যা বলা হয়েছে, বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো: রংপুরে আবু সাইদ সহ নিহতদের স্মরণ করুন, তাদের কবর জিয়ারত করুন, পরিবারের প্রতি সমবেদনা জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদে থাকুন, চিকিৎসা নিন ও গ্রেপ্তার এড়ান, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন, ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন, আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করব। শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান।
ছাত্র নাগরিক হত্যা, গুম, খুনের বিচার, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার, মামলা প্রত্যাহার ও ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ নিরপরাধ ব্যক্তিদের মুক্তি, আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসের সন্ত্রাসী রাজনীতির উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফা ভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বিবৃতিতে। প্রজ্ঞাপন চূড়ান্ত সমাধান নয়। আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়, আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন না। তারা মনে করেন যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে। অংশীদারদের অংশগ্রহণে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যা কোটা পদ্ধতির সুষ্ঠু বাস্তবায়ন, পর্যবেক্ষণ ও তদারক করবে। কোটার যে কোনো পরিবর্তন এই কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে। এছাড়া সংসদে আইন পাশের বিষয়টি এখনো বাস্তবায়িত হয়নি, তাই কোটা সমস্যার এখনো চূড়ান্ত সমাধান হয়নি। দুই হাজার আঠারো সালেও আন্দোলনের চাপে পরিপত্র জারি করা হয়েছিল, ছয় বছর পরেই সেটি বাতিল হয়। তাই এই পরিপত্র বা প্রজ্ঞাপনের খেলায় তারা আর বিশ্বাস করেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কেবল কোটা সংস্কারের বিষয়ে সীমাবদ্ধ নেই, তাই প্রজ্ঞাপন জারির সঙ্গেই এই আন্দোলনের সমাপ্তি ঘটবে না। কারাগার থেকে পালানো চারশো সাতচল্লিশ কয়েদির আত্মসমর্পণ, গ্রেপ্তার দশ। নরসিংদী জেলা কারাগার শুক্রবার থেকে পালিয়ে যাওয়া আটশো ছাব্বিশ কারাবন্দির মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত চারশো সাতচল্লিশ কয়েদি আদালতে আত্মসমর্পণ করেছেন। এছাড়া পুলিশ গ্রেপ্তার করেছে ত্রিশ জনকে। এ নিয়ে সর্বমোট চারশো সাতাত্তর জনকে কারাগারে আনা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেছেন নরসিংদী আইনজীবী সমিতির সভাপতি কাজী নাজমুল ইসলাম। তিনি বলেন, আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে গত চার দিনে মোট চারশো সাতাত্তর জন কয়েদি আইনজীবী সমিতিতে এসেছে, সবাই আত্মসমর্পণ করেছে। এর মধ্যে পালিয়ে যাওয়া মোট কয়েদি সাতান্ন দশমিক চুয়ান্ন শতাংশ আসামি আত্মসমর্পণ করেন। নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আজম জানান, কারাগার থেকে পালিয়ে যাওয়া আসামিদের মধ্যে এখন পর্যন্ত চারশো সাতচল্লিশ জন আত্মসমর্পণ করেছে। এর মধ্যে আজ পর্যন্ত পঁচাশিটি অস্ত্রের মধ্যে একচল্লিশটি অস্ত্র উদ্ধার হয়েছে। আন্দোলন প্রতিরোধে ব্যর্থ, ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের সাতাশ ইউনিট কমিটি। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত মোহাম্মদপুর আদাবর ও শেরেবাংলা নগর থানার সাতাশটি ইউনিট কমিটি ভেঙে দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, কোটা সংস্কার আন্দোলন প্রতিরোধ কর্মসূচিতে ব্যর্থ হওয়ায় ইউনিটগুলোর কমিটি ভেঙে দেওয়া হয়েছে।
বৃহস্পতিবার বিকেল থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত দীর্ঘ সময় মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারে মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত ঢাকা তেরো আসনের তিন থানা ও ওয়ার্ড নেতাদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ইউনিটগুলো ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে থাকা একাধিক নেতা কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করে জানান, এই ইউনিটগুলোর দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদকরা আন্দোলন মোকাবেলায় সরাসরি অংশ নেননি বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এসব ইউনিটের কমিটি ভেঙে ফেলা হয়েছে। ইউনিট ভেঙে ফেলার তথ্য জানালেও কয়টি ইউনিটের কমিটি ভেঙে ফেলা হয়েছে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ ফজলুর রহমান। আওয়ামী লীগ নেতারা ফেল করেছেন, অফিসে হামলার সময় চেয়ে চেয়ে দেখলেন, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। কোটা আন্দোলনকে ঘিরে রংপুরের নারকীয় তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ঘটনাস্থল বৃহস্পতিবার দুপুরে পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এরপর তিনি এসে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রশাসনের কর্মকর্তা ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন। এ সময় তিনি রংপুর জেলা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অফিসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় দলের নেতাকর্মীদের ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে না পারায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আপনারা ফেল করেছেন, ওরা এসে অফিসে হামলা করলো, আগুন ধরিয়ে দিল, আর আপনারা পকেটে হাত দিয়ে চেয়ে চেয়ে দেখলেন। এ অবস্থা চলতে থাকলে ওরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে ঢুকে মেরে ফেলবে। এখনই সাবধান হয়ে যান, দলের মধ্যে দুর্বলতাগুলো দূর করেন। সেনাবাহিনীর বিষয়ে যে বার্তা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, নাশকতাকারীরা যে যেখানে থাকবে আমরা তাকে ধরব। সরকারি সম্পদ বিনষ্ট হয়েছে, কাউকে ছাড় দেব না। সবটা আমরা আইডেন্টিফাই করছি এবং করব। যেই পর্যন্ত আমরা সবাইকে শনাক্ত না করব সেই পর্যন্ত আমাদের পুলিশি অভিযান, র্যাবের অভিযান, বিজিবি আনসারের অভিযানের পাশে সেনাবাহিনী থাকবে। আমরা এই কথা স্পষ্ট করে বলে দিতে চাই। বৃহস্পতিবার রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন মন্ত্রী আসাদুজ্জামান খান। বলেন, এদেশের পুলিশ, বিজিবি, আনসার সবাই ঘুরে দাঁড়িয়েছেন। চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিলেন, এরকম অবস্থা হয়েছিল, কিন্তু দায়িত্ব থেকে সরে দাঁড়াননি। Bangladesh এ শিগগিরই শান্তি ফিরবে আশা ভারতের। Bangladesh এ শিগগিরই শান্তি ফিরবে বলে আশা করছে ভারত। Bangladesh পরিস্থিতির দিকে ভারত নিবিড় দৃষ্টি রাখছে। আজ বৃহস্পতিবার নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল একথা জানান। ভারত Bangladesh এর সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতাকে এদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে। ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করা হয়েছিল, ভারতের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী অথবা অন্য কেউ bangladesh এর নেতাদের সঙ্গে কথা বলেছেন কিনা কিংবা সেই আন্দোলনে বাইরের হাত থাকার কোনো রিপোর্ট ভারতের কাছে আছে কিনা। আন্দোলনকারীদের মুখে ভারত বিরোধী স্লোগান শোনা গেছে উল্লেখ করে মুখপাত্র প্রশ্ন করা হয়, সেদেশের জনগণের একাংশের বিরোধিতায় ভারত উদ্বিগ্ন কিনা। এসব প্রশ্নের সরাসরি উত্তর না দিলে মুখপাত্র রণধীর জয়সওয়াল বারবার বলেন, bangladesh এ যা ঘটছে তা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক খুবই দৃঢ়, উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ। আন্দোলনের আড়ালে নাশকতা নিয়ে তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের। কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে নাশকতাকারীরা। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের পাশাপাশি সরকারি ও বেসরকারি স্থাপনাতে অগ্নিসংযোগও করা হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে নাশকতাকারীদের এই সহিংসতাকে তীব্র নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে bangladesh এর কোটা আন্দোলনের সময় সংগঠিত নাশকতার বিষয়টি আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা অহিংস আন্দোলনের ছত্রছায়ায় এ ধরনের সহিংসতাকে কোনোভাবেই সমর্থন করি না। মিলার আরও বলেন, আমরা গত কয়েকদিন ধরে বলে আসছি, আমরা bangladesh এ সাম্প্রতিক সব সহিংসতার নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে সমর্থন করি। যারা তাদের শান্তিপূর্ণ সমাবেশে অধিকার প্রয়োগ করছে তাদের সহিংসতার নিন্দা জানাই। আমরা যে কোনো প্রতিবাদকারীর সহিংসতার নিন্দা জানাই। যারা তাদের শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা ছড়িয়েছে তাদেরও নিন্দা জানাই। আমরা সব ক্ষেত্রেই সহিংসতার নিন্দা জানাই। শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে নরসিংদী জেলা কারাগার থেকে জঙ্গিদের পালিয়ে যাওয়ার বিষয়ে প্রশ্ন করা হলেও এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি ম্যাথিউ মিলার। bangladesh এ অবস্থানরত মার্কিন নাগরিকদের চলাচলে সতর্কতা জারি থাকার বিষয়টিও উল্লেখ করেননি তিনি।